আজ আমি বৃত্তের বিভিন্ন অংশ দেখাবো। এটা হলো বৃত্তের কেন্দ্র, এটা হলো বৃত্তের ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ। এরকম অসংখ্য ব্যাসার্ধ পাবো।
সব ব্যাসার্ধের মান কিন্তু সমান হয়।
অমৃতা ঠিক বলেছিস।
এরপর বৃত্তের ব্যাস কোনটা আমি দেখাবো। এটা একটা ব্যাস, ঠিক আছে।
হুম, হয়েছে, ঠিক আছে। না।
এটা একটা ব্যাস, এটা একটা ব্যাস, এটা একটা ব্যাস। এরকম অসংখ্য ব্যাস পাবো।
সব ব্যাসের মান সমান হয়।
স্নেহা ঠিক বলেছিস। স্নেহা, এটা জানিস ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক হয়।
অমৃতা ঠিক বলেছিস।
এরপরে আমি জ্যা দেখাবো। এটা একটা জ্যা,
না, হয়েছে একটু।
এটা একটা জ্যা, এটা একটা জ্যা, এটা একটা জ্যা। এরকম অসংখ্য জ্যা আছে।
স্নেহা, জানিস সবচেয়ে বড় জ্যা কোনটা?
ব্যাস হলো সবচেয়ে বড় জ্যা। এটা হলো সবচেয়ে বড় জ্যা।
এই রিংটাকে কি বলে?
অনিন্দিতা, এটাকে পরিধি বলে।